আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই দাদু আর আমাদের এই ছোট ভাই কিন্তু আমির হোসেন একজন সুদক্ষ ড্রাইভার। দেখেছে কত সুন্দর করে। এই পাশে কিন্তু এই মাশরুমের ঘর, আর ওই পাশে মানে মানুষের বসতের ঘর। সুন্দর করে নিয়ে যাচ্ছে, আর পিছনে কিন্তু ওইটা রান্নাঘর। কে সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখেছো? হইল না, এই গয়ে আসতেই হবে। হ্যাঁ, এই তো। আল্লাহ ভরসা, দেখা যাক, দেখা যাক। এই তো। হ্যাঁ, এবার কিন্তু গাড়ি ইনশাল্লাহ পজিশনে চলে গিয়েছে। না হইল না, এবার ঘরে চলে বন্ধুরা। মানে অল্প জায়গা হলে গাড়ি ঘোড়া চালানো কিন্তু অনেক সমস্যা হয়ে যায় বন্ধুরা, আর একটু বেশি জায়গা হলে মানে সুন্দরভাবে হয়ে যায়। এই তো চলে গিয়েছে আল্লাহর রহমতে। হ্যাঁ। এইটা প্রথম না, এই দূরিতে দিতে দিতে আসুক, কি বলো? ও তাহলে ওখানে দিয়ে দাও আম গাছ সোজা করে। আর না, ওই জায়গায় দিয়ে দাও, দিলি হ্যাঁ। আর এই জায়গায় তারপরে নেবো একটা ছাগলের ভিডিও। ছাগল, হ্যাঁ, ছাগল বিক্রি করে যাচ্ছে না, ওই না, এই আছে।
কি ফোন?
এই।
কি ফোন? ইনফিনিক্স।
এই মুসা, এইদিকে, সামনে যাওয়া হবে না। মুসা, সামনে, সামনে যাওয়া হবে না, এ পিছাতে বললে এই যাচ্ছে। এই তো হয়ে গেল, মনে করেন 400 টাকা আয় হয়ে গেল আল্লাহর রহমতে। এই মিতু, এই পাশায়, এই পাশায়, এই পাশায়। এই বাঁশ কিন্তু আমাদের এই ছোট ভাই সুন্দর করে বেঁধে নিলে, নাইলে পড়ে যাইতো। যাক, এই।